আমাকে অনেক জোরদার করতেন, শাসন পীড়ন করতেন, মার লাগাতেন, আমাকে ভর্সনা গঞ্জনা ভর্সনা লাঞ্ছনা করতেন। আমাকে সেটি আগে থেকে সাবধান করে দিত, খবরদার বলবে না, সে যদি আসে তোমার দাদা, যদি শুনি কিছু বলেছে, তখন দেখবে তোমার আবার কী করে।
বর্তমান সমাজে মাত্র ১৩ বছর বয়সী একটি মেয়ের বিয়ে হয়ে যাওয়া খুবই অস্বাভাবিক ঘটনা। কিন্তু কিছু সময় আগে গেলে দেখা যাবে মাত্র এই ১৩ বছর কিংবা এর কম বয়সী মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো, তাদের ইচ্ছা অনিচ্ছার কোনো দাম দেওয়া হতো না সমাজে। আজ সেরকমই একটা ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। মাত্র ১৩ বছর বয়সী একটি মেয়ের বিয়ে হয়ে যাওয়া এবং বিয়ের পরে তার জীবনে নানান কি পরিবর্তন এসেছে বা তিনি তার জীবনের সাথে নিজেকে কিভাবে মানিয়ে নিয়েছেন, সেই গল্পই আজ আমরা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে নেওয়া যাক।
তখন আমার বাবা মরে গেছিলেন, আমি খুব বাচ্চা ছিলাম, 3 বছর বয়স ছিল। আমার মামারা মামা বাড়িতে নিয়ে চলে গেছিলেন। গিয়ে সেখানে আমার পড়াশোনা শিখেছিলাম, বেশি পড়াশোনা করতে পারি না, আমি 4 পর্যন্ত পড়েছিলাম। আর মামারা আমাকে বিশাল ভালোবাসতেন, ওই জন্য তখন ছোটো বিয়ে ছিল, 13 বছর বয়সে আমার বিয়ে দিয়ে দিয়েছিল। যেখানে বিয়ে হয়েছিল ওইখানে 24 জন মেম্বার ছিল, 24 জনের মেনটেন আমাকেই করতে হতো। না যদি কিছু করতাম আমাকে অনেক জোরদার করতেন, শাসন পীড়ন করতেন, মার লাগাতেন, আমাকে ভর্সনা গঞ্জনা ভর্সনা লাঞ্ছনা করতেন। আমি সেসব সহ্য করতাম, বাপের বাড়ি জানাতাম না, দাদা আসলে তাকেও কিছু বলতাম না। আমার দাদাকে ওরা ভয় করতো, সেই কারণে দাদা চলে যাওয়ার পরে যদি বলে দিতাম দাদা কিছু বলতো, তখন আমাকে ওরা শাসন পীড়ন করতো। সেই কারণে আমি কিছু বলতাম না, চুপচাপ থাকতাম, নিজে নিজে গুবরে গুবরে কাঁদতাম বা চুপচাপ থাকতাম। আর আমার যে স্বামী ছিলেন সেও গুরুজনদের উপর কথা কিছু বলতেন না। ওদের কি বলবো, ওরা মা বাবা, ওরা যা কিছু করছে। তখন তো এরকম ছিল না, এখন যেমন স্বাধীনতা এসেছে তখন তো এরকম স্বাধীনতা ছিল না। তখন যা বলবে তাই বউয়েদিকে সহ্য করতে হবে, না সহ্য করতে পারলে সেটা খুব মুশকিল আছে।
প্রথম বাচ্চা হয়েছিল
16।
মানে ১৬ বছর বয়সে তুমি নিজেই বাচ্চা ছিলে, তা কিভাবে সামলাতে সব কিছু? সংসারের দায়িত্ব ছিল, তার উপর আবার বাচ্চার দায়িত্ব, মানে সব কিছু একসাথে করতে কি করতে?
ওই সাথে ওইভাবে আমাকে সামলাতে হতো। বাচ্চারা কাঁদতো, খেতে পেতাম না, নিজের খাবারটা ওদেরকে লুকিয়ে লুকিয়ে খাওয়াতাম, আমি না খেয়ে ওদেরকে দিতাম। কেন তখন তো কষ্ট, ওই তো যজমান যা ইয়ে করে নির্বাচন করতে হতো। প্রথম আর একটা ছেলে হলো, সেই ছেলেটাকে আমার এক শাশুড়ি পা মেলে, শীত ছিল, পা মেলে বসে একটা মানে রান্নার শালার মতো ছিল, সেখানে অনেকজনই ছিল, 6-8 জন। সে পিস শাশুড়ি বুড়ো, সে কোলে নিয়েছিল, তার মাথাটা পায়ের নিচে ছিল, ইয়ে হইল, মাথাটা ঘাড়টা ভেঙে গেছিলো, হাতগুলো নিচের দিকে নেমে গেছিলো, হাতগুলো ভেঙে গেছিলো, খুব কাঁদছিল। আমার স্বামী তখন টিউশনি করতেন, তিনি বলে গেছিলেন যে বাচ্চাটা কাঁদছে, ওকে রোদে বের করে দাও। খুব কান্নার পরে, কান্নাটা থামার পরে আমি যে দেখলাম আর কিছু কাঁদে, আমি তখন বললাম, পিসিমা মাথাটা যে নিচু হয়ে গেছে, যা হাতগুলো ভেঙে গেছে, আমি এবারে কান্নাকাটি করছি। সেটা লেপটা খুলে দিয়ে কান্নাকাটি করার পরে তখন আমার শাশুড়ি আসলেন, এসে দেখলেন সে তখন মারা গেছে। তিনি কী করলেন, করে নিয়ে এসে কাঁদতে বসলেন দুয়ারে পাশে এসে। আমিও কাঁদতে লাগলাম। তখন আমাকে একজন এসে, বাচ্চা ছিলাম তো, তখন আমাকে পাশের একজন পিস শাশুড়ি এসে বলছে, হ্যাঁ ওরকম করে কাঁদছি কেন, লোকে কি বলবে কি, হ্যাঁ বুড়ো মেয়ে আর বসে কাঁদতে বসছে, এটুকু মেয়ের বাচ্চা হয়েছে আবার কাঁদা, চুপ, আবার হয়ে যাবে।
তো এই যে ঘটনাটা ঘটেছে, তোমার স্বামী কোনো প্রতিবাদ করেনি?
না, তিনি কিছু বলতেন না, গুরুজনের উপরে কথা বলতেন না। কিছু বললেই, কিছু কিছু হলেই গুরুজনরা, পিস শাশুড়ি কি শাশুড়ি, তারা খুব শাসন পীড়ন করতেন। আমাকে ধরে অনেকবার মেরেছে, আমাকে গালাগালি দিয়েছে। আমি যদি দাদা আসলে বলতাম, পাশে বলে দিই, আমাকে সেটি আগের থেকে সাবধান করে দিত, খবরদার বলবে না, সেই যদি আসে তোমার দাদা, যদি শুনি কিছু বলেছে, তখন দেখবে তোমার আবার কী করে। সেই ভয়ে আমি আর দাদা কিছু বলতাম না। যদি দাদা চলে যাওয়ার পর যদি আমাকে আবার শাসন পীড়ন করে, ওই কারণে আমি আর কিছুই বলতাম না। এইভাবে থাকতাম। তখন কলে ধান বানানো ছিল না, ঢেকিয়ে ধান ভানতে হতো। এক ঝোড়া, তখন আবার ঘটি মাজা ছিল, কাঁসার সব জিনিস ছিল, ঘটি মাজতাম। ঘটি আমাকেই করতে হতো, নাতা দিয়া ঘটি মাজা, ঘাটে ধুয়ে নিয়ে আসা, তারপর ঢেকিয়ে আবার ধান ভানা। যখন আমার বিছানায় শুতাম, বাচ্চারা কাঁদতো, তাদেরকে ভুলাতে গিয়ে হয়তো ঘুম লেগে যেত, তখন আবার এখানে নিচে চাপ মানে বকাবকি করতো, হ্যাঁ ঘুমিয়ে গেছো, ঘুমিয়ে গেছো, তাহলে এখানে নিচে কাজকর্ম কে করবে, এগুলো কে সামলাবে, তাহলে তোমার বাপের বাড়ির থেকে লোক নিয়ে আসো।
একটা কাজের মেয়ে নিয়ে আসো, সে করবে, বলবে ভাইদিকে মাকে যেমন কাজের মেয়ে দেয়, এখানে যেমন কাজ করে। তাড়াতাড়ি করে তড়পড় করে উঠে চলে আসতাম, পাছে আবার কিছু হয়। চলে এসে আবার কাজ টাজ করতাম। যখন শুতাম তখন রাত 12টা। আবার যখন শুবো সন্ধ্যের দিকে তেল গরম তেল মানে ফুটিয়ে শ্বশুরের শাশুড়ির দুটো পিস শাশুড়ি ননদ তাদের পায়ে তেল ঘষে ঘষে পা টিপে দিয়ে তবে শুতে পেতাম। যখন শুতাম তখন রাত 12টা, আবার ঠিক 4:30টার সময় আবার উঠতে হতো। এইভাবে আমি শাসন পীড়নে ছিলাম।